Nine September দু হাজার পঁচিশ হতে চলেছে আপনার লাইফের সবথেকে বড় টার্নিং পয়েন্ট, কারণ এই দিন ওপেন হচ্ছে নাইন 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 পোর্টাল, অর্থাৎ ট্রিপল নাইন পোর্টাল। এটা সব থেকে বড় কসমিক গেটওয়ে, যেটা ন বছর পরে আবার এসেছে এবং এই সুযোগ যদি আপনি মিস করেন তাহলে আরও নটা বছর আপনাকে অপেক্ষা করতে হবে। Nine September triple nine portal ডেটটাকে total করলেও আসে নাইন। এটা মঙ্গলের বছর, সাথে মঙ্গলবার দিনই পড়েছে নাইন সেপ্টেম্বর, অর্থাৎ মঙ্গলের ফুল এফেক্ট আপনি পেতে চলেছেন। আর আপনি যদি পুরো ফুল অ্যানালিসিস চান, আরও ডেপথে গিয়ে আরও ডিটেলসে যদি এই nine nine portal triple nine portal সম্বন্ধে জানতে চান, তাহলে ইউটিউবে আমার একটা ভিডিও ফুল ডিটেলসে ট্রিপল নাইন পোর্টালের ওপর আমি শেয়ার করেছি, সেটা অবশ্যই চেক আউট করবেন। চলে আসি আপনাকে করতে কি হবে। একটা তেজপাতা নেবেন, গোটা তেজপাতা, যেখানে কোনো কাটা ছেঁড়া থাকবে না, একেবারে ফ্রেশ দেখে একটা গোটা তেজপাতা নেবেন এবং সেখানে নিজের নাম লিখবেন এবং নিজের ইচ্ছা লিখবেন। এবার আপনার ইচ্ছা যদি অনেকগুলো ইচ্ছা হয় তাহলে আপনি মাল্টিপল এই তেজপাতা ইউজ করতে পারেন, অনেকগুলো ইউজ করতে পারেন, বা যদি একটা ইচ্ছা হয় তাহলে একটা তেজপাতা ইউজ করবেন। অবশ্যই গ্রিন কালারের পেন দিয়ে লিখবেন, নিজের নাম লিখবেন। এবার আপনার যখন তেজপাতায় নিজের নাম, নিজের উইশ লেখা হয়ে গেল, তখন দু হাতে তেজপাতাটাকে ধরে নিজের হার্ট লাইনের কাছে ধরবেন আর নবার ডিপ ব্রিথ নেবেন, নবার গভীর নিঃশ্বাস নেবেন এবং আপনার যে ইচ্ছাটা লিখেছেন সেটা আপনি ইমাজিন করবেন যে অ্যাজ if আপনার ইচ্ছা পুরো হয়ে গেছে, আর thank you universe জানাবেন। তারপরে আপনি তেজপাতাটা গ্রিন অথবা সাদা হোয়াইট কালারের মোমবাতির সাহায্যে জ্বালিয়ে দেবেন। এটা আপনি নাইন্থ সেপ্টেম্বর যে কোনো সময় করতে পারেন। অবশ্যই আপনি এই রিচুয়াল ফলো করুন এবং সাকসেস আপনি অবশ্যই পাবেন। Thanks for watching this video. Har Har Mahadev.